আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা সপ্তম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের তথ্য ও উপাত্ত অধ্যায়ের এগারো অনুশীলনীর আঠারো নম্বর সমস্যার সমাধান করব আজকে। আঠারো নম্বরে আছে, আন্তর্জাতিক মানের টি টোয়েন্টি ক্রিকেট খেলায় কোনো দলের সংগৃহীত রান এবং উইকেট পতনের পরিসংখ্যান নিচের সারণীতে দেওয়া হলো, আয়তলেখ আঁকো। এখানে শুধুমাত্র আমাদেরকে আয়তলেখ আঁকতে বলেছে, আর ওভার, রান আর উইকেট ক্রমান্বয়ে দেওয়া আছে। দেখো সবার উপরে হচ্ছে ওভার দেওয়া আছে এক দুই তিন চার করে বিশ ওভার পর্যন্ত, আর রান হচ্ছে প্রত্যেক ওভারে কত কত করে রান হয়েছে সেগুলো, এবং উইকেট কোনগুলো উইকেট পতন হয়েছে কত ওভারে সেগুলো দেওয়া আছে। এখানে একটা ইঙ্গিত দেওয়া আছে দেখো নিচে, যে ইঙ্গিত বলেছে যে এক্স অক্ষ বরাবর ওভার এবং ওয়াই অক্ষ বরাবর রান ধরে আয়তলেখ আঁকো। যেহেতু আমাদের এখানে ইঙ্গিত দেয়া আছে সেজন্য আমরা আয়তলেখ অঙ্কন করার মানে সময় আর আমরা বিচ্ছিন্ন শ্রেণীবিন্যাস যেটা সেটা আমরা করব না, বিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আমরা করব না। আমরা যা আছে সরাসরি এভাবেই শুধু ছক কাগজে আমরা বসিয়ে দিব এবং আয়তলেখ অঙ্কন করব। বলেছে যে যে ওভারে উইকেট পতন হয় সে ওভারে সংগৃহীত রানের উপরে ডট চিহ্ন দিয়ে উইকেট পতন বোঝানো হয়েছে। তাহলে যেই ওভারে আমাদের উইকেট পতন হয়েছে সেই ওভারে ডট চিহ্ন দিয়ে আমাদেরকে উইকেট পতনটা বোঝাতে হবে। তাহলে দেখো আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা একটা ছক কাগজ নিব। ছক কাগজ মানে গ্রাফ পেপার, সেই গ্রাফ পেপার নিব এবং গ্রাফ পেপারে আমাদের বলে দিয়েছে যে এক্স অক্ষ বরাবর আমরা কি লিখব, এক্স অক্ষ বরাবর আমরা ওভার লিখব আর ওয়াই অক্ষ বরাবর আমরা রান লিখব। তো চলো তাহলে সেই অনুযায়ী আগে আমরা গ্রাফ পেপারটা রেডি করে নিই। দেখো আমরা এখানে একটা গ্রাফ পেপার নিয়েছি। এই গ্রাফ পেপারের এক্স অক্ষ বরাবর আমরা রানগুলো সরি ওভারগুলো লিখেছি আর ওয়াই অক্ষ বরাবর রান লিখেছি। তো এক্স অক্ষ যেদিকে সেদিকে আমরা এই যে এক্স লিখে দিব, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, আর ওপর দিকে হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। দেখো আমি কলম ব্যবহার করছি তোমাদের বোঝার সুবিধার জন্য, যাতে তোমরা স্পষ্টভাবে দেখতে পাও। কিন্তু তোমরা অবশ্যই গ্রাফ পেপারে অবশ্যই পেন্সিল ব্যবহার করবে, কখনোই কলম ব্যবহার করবে না বা অন্যান্য যে কোনো কালি ব্যবহার করা যাবে না, শুধুমাত্র পেন্সিল তোমরা ব্যবহার করবে। তো দেখো এইখানে তোমরা গ্রাফ পেপারে খেয়াল করলে বুঝতে পারবে যে গ্রাফ পেপারে অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র ঘর আছে, ছোট ছোট ঘর, বর্গাকার ঘর আছে। এই প্রত্যেক ঘরকে আমরা প্রত্যেক চারটা ঘরকে এক একক ধরেছি, প্রত্যেক চারটা ঘর সমান এক ধরেছি।
এক্স অক্ষ বরাবর প্রত্যেক চারটা ঘর সমান এক ধরেছি। এখানে শূন্য থেকে চার গুনেছি, এক দুই তিন চার, চারটা ঘর, চারটা ঘরকে ধরেছি এক। আবার এখানে এক থেকে আবার চার ঘর গুনেছি, চারটা ঘরকে ধরেছি দুই। এইভাবে ক্রমান্বয়ে শূন্য থেকে আমরা বিশ পর্যন্ত লিখেছি। কারণ দেখো আমাদের যে আমাদের অঙ্কে বলা ছিল যে ওভারের সংখ্যা হচ্ছে শূন্য থেকে বিশ, টি টোয়েন্টি খেলাতে তো বিশ ওভারই হবে, তাই না? এবার দেখো ওপরে আমাদেরকে বলেছিল, ইঙ্গিতে বলেছিল আমাদেরকে ওপরে যে ওপর দিকে আমাদের ওয়াই অক্ষ বরাবর রান নিতে হবে। এই জন্য দেখো আমরা ওয়াই অক্ষ বরাবর রান নিয়েছি। সেক্ষেত্রে কি করেছি, দুইটা ক্ষুদ্রতম ঘরকে এক একক ধরেছি। তাহলে ওপর দিক থেকে গুনেছি, এই যে শূন্য থেকে ওপর দিক থেকে গুনেছি যে এক দুই, তারপর দুই ঘর সমান কি লিখেছি, এক লিখেছি। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা যেটা প্রতিস্থাপন করব, তো দেখো যখন আমাদের ওভার ছিল এক তখন আমাদের রান ছিল কত, ছয়। তো আমরা এইভাবে এই একের কাছে আগে কলম মানে ইয়াটা দিব, পেন্সিলটা দিব, দেন ওই বরাবর আমরা ছয় পর্যন্ত ওপরে উঠবো। ওভার ছিল যখন দুই তখন আমাদের রান ছিল আট। এইভাবে দেখো ক্রমান্বয়ে আমার যখন ওভার ছিল তিন তখন আমার রান ছিল কত, তখন আমার রান হচ্ছে দশ। ওভার যখন চার ছিল তখন আমার রান ছিল আট। আবার দেখো আমার ওভার যখন পাঁচ ছিল তখন আমার রান কত ছিল, তখন রান ছিল বারো। তাহলে ওভার যখন পাঁচ ছিল রান তখন ছিল বারো। আবার ওভার যখন ছয় ছিল তখন রান কত ছিল, তখন রান আবারও ছিল আমার আট। ওভার যখন সাত ছিল তখন রান ছিল ছয়। এইভাবে আমরা ক্রমান্বয়ে সবগুলোকে বসিয়ে নেব। ওভার যখন আট রান তখন বারো, ওভার যখন নয় রান তখন সাত, ওভার যখন দশ রান তখন পনেরো, ওভার যখন দশ রান তখন ছিল পনেরো, ওভার যখন এগারো, ওভার যখন এগারো রান তখন ছিল দশ। আবার ওভার যখন বারো রান তখন ছিল, রানও ছিল বারো। আবার দেখো ওভার যখন তেরো রান ছিল চোদ্দ। দুই ঘরকে এক একক ধরেছি রানের দিকে, ওপরের দিকে। তাহলে আবার দেখো ওভার যখন পনেরো, সরি ওভার যখন আগে দশটা বসাই, ওভার যখন দশ তখন রান হচ্ছে আমাদের, ওভার যখন চোদ্দ তখন রান হচ্ছে দশ, ওভার যখন পনেরো তখন রান হচ্ছে আট।
ওভার যখন ষোলো তখন রান হচ্ছে বারো, ওভার যখন সতেরো তখন রান হচ্ছে আট, ওভার যখন আঠারো তখন রান হচ্ছে চোদ্দ, ওভার যখন উনিশ তখন রান হচ্ছে আট, আর ওভার যখন বিশ তখন রান হবে ছয়। এই ক্ষেত্রে দেখো আমরা যখন আয়তলেখটা অঙ্কন করব তখন এই ক্ষেত্রে একটা ব্যতিক্রমী হবে যে সাধারণত অন্যান্য ক্ষেত্রে আমরা ডান দিকে রেখাটা বর্ধন করি, কিন্তু এই ক্ষেত্রে আমরা বাম দিকে রেখা বর্ধন করব, কারণ আমাদের শূন্য থেকে মান আছে। আর অবিচ্ছিন্ন যে শ্রেণীব্যাপ্তি যখন আমরা করি তখন শূন্য থেকে আমাদের মান থাকে না, তো সেই জন্য আমরা কি করি, ডান দিকে বর্ধন করি রেখাটা। আচ্ছা, আগে আমরা কি করব, আগে এই যে বিন্দু থেকে এক্স অক্ষের উপরে একটা লম্ব টেনে নেব, এক কথায় সোজাভাবে একটা করে দাগ দিয়ে দিব। তাহলে দেখো যেই বিন্দুটা আমরা ধরেছি সেই বিন্দুতে স্কেল দিব, আর এক্স অক্ষের উপরে যেই বিন্দু থেকে গণনা করেছি, যেমন ধরো এক থেকে যখন বিন্দু ছিল এক তখন মানে যখন আমার ওভার ছিল এক তখন আমার রান ছিল কত, ছয়। তাহলে এই যে এই ডটটা থেকে একের উপরে আমরা একটা করে জাস্ট লম্ব এঁকে দিব, মানে একটা দাগ দিয়ে দিব। এটা অবশ্যই তোমরা স্কেল দিয়ে করবে, অবশ্যই স্কেল দিয়ে করবে। দেখো আবারও আমরা এখান থেকে জাস্ট একটা লম্ব টেনে দিব। আবার যখন তিনের কাছে দেখো তিনের কাছেও আমরা একটা লম্ব টেনে দিব। সবগুলো আমরা এক্স অক্ষ বরাবর লম্ব করে দিব। দেখো আমরা এক্স অক্ষ বরাবর এই যে ওয়াই ওয়াই অক্ষে যে বিন্দুগুলো আমরা স্থাপন করেছিলাম সেগুলোর উপর লম্ব টেনেছি, মানে প্রত্যেকটা রেখা একটার সাথে অপরটা মিলিয়ে দিয়েছি। যে ছয় হয়েছিল রান, যখন ওভার ছিল এক, রান ছিল ছয়, তাই এখান থেকে এ পর্যন্ত দাগ দিয়েছি। এগুলো দেখো ক্রমান্বয়ে সবগুলোই আমি লম্ব করে শুধু দাগ দিয়ে নিয়েছি, তোমরা অবশ্যই পেন্সিল দিয়ে দাগ দিবে। এখন আমাদের যেহেতু আয়তলেখ আঁকতে হবে সেহেতু দেখো মিলিয়ে দিতে হবে। তাহলে কোন দিকে মিলাবো আমরা, এখানে যেহেতু বিচ্ছিন্ন আমাদের এই ছক কাগজটার যে মানগুলো আছে সেগুলো হচ্ছে বিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, সেই জন্য আমরা কি করব, আবার শূন্য থেকে মান আছে এই জন্য আমরা শূন্যর দিকে যাব, এই জন্য আমরা শুধুমাত্র এটা বাম দিকে যাব, শুধুমাত্র এটা এই জন্য বাম দিকে যাব। তাহলে মিলিয়ে দিব ওই বিন্দু থেকে সামনের দিকে মিলিয়ে দিব আমরা। তো দেখো বাম দিকে আমি মিলিয়ে দিয়েছি, সবগুলোই একই কাজ করব আমরা, বাম দিকে শুধু একটা করে দাগ দিয়ে নিব ওই বিন্দু বরাবর, পরের ঘর বরাবর কিন্তু, হ্যাঁ পরের চারটা ঘর বরাবর, অতিরিক্ত না, পরের চারটা ঘর বরাবর, অতিরিক্ত করা যাবে না, পরের চারটা ঘর বরাবর, এই যে চার ঘর নিয়েছিলাম না, তাহলে পরের বিন্দু পর্যন্ত, তাহলে এখানে আমরা এটা চারটা বরাবর মিলাই দিই। দেখো সবগুলো আমরা ক্রমান্বয়ে এভাবে চার ঘর পর্যন্ত এভাবে পরেরটার সাথে মিলিয়ে দিব। যেগুলো দেখো তুলনামূলক আগেরটা যেগুলো বড় রেখা সেগুলোর সাথে মিলে যাচ্ছে, কিন্তু যেগুলো ছোট রেখা সেটার সাথে মিলছে না, কিন্তু বড়গুলো যেগুলো রেখা সেটার সাথে মিলে এখনই আয়তলেখ হয়ে যাচ্ছে। দেখো যেগুলো এখন মিললো না এগুলো কি এভাবে রেখে দিব? না, এগুলো আমরা এভাবে রেখে দিব না। এভাবে রেখে দিলে তো আর আয়তলেখ তৈরি হবে না, মানে আয়তাকার কি তৈরি হবে তখন হবে না। এই জন্য এই যে পরের বিন্দু থেকে আমরা এই পর্যন্ত জাস্ট দাগ দিয়ে নেব। হ্যাঁ, এই পর্যন্ত আমরা দাগ দিয়ে নেব। এখানে তিন হয়েছে, চার হয়নি। আচ্ছা, দাগ দিয়ে নেব। দেখো এভাবে আমরা জাস্ট নিচেরটার সাথে প্রত্যেকটা নিচেরটার সাথে আমরা মিলিয়ে দিব। মিলিয়ে দিলেই আমাদের দেখো আয়তলেখ হয়ে যাবে। তোমরা কিন্তু অবশ্যই জিনিসটা কি করবে, পেন্সিল দিয়ে করবে, পেন্সিল দিয়ে। দেখো আমাদের আয়তলেখটা হয়ে গেছে। তোমরা যে কাজটা করবে সেটা হচ্ছে এইভাবে পেন্সিল দিয়ে, পেন্সিলটা একটু জাস্ট বাঁকা করে এইভাবে বিষয়টা একটু কালার করে নেবে। পেন্সিল দিয়ে কিন্তু এইভাবে এইভাবে ঘরগুলো কালার করে নেবে। আমি একটা করে দেখালাম, তোমরা সবগুলো এরকম করে ঘরটা প্রত্যেকটা ঘর সবগুলো এভাবে কালার করে নেবে পেন্সিল দিয়ে। আচ্ছা, এবার দেখো আমি দুইটা করে দেখেছি, বাকিগুলো তোমরা নিজেরাই করতে পারবে। এবার আমাদেরকে ইঙ্গিতে একটা কথা বলেছিল। দেখো বলেছিল যে যে ওভারে উইকেট পতন হয় সে ওভারের সংগৃহীত রানের উপর ডট চিহ্ন দিয়ে উইকেট পতন বোঝাতে হবে। মাঝখানে কিছু কাটাকাটি। আচ্ছা শোনো, তো আমাদের ইঙ্গিতে বলা হয়েছিল যে যে ওভারে উইকেট পতন হয়েছে সেই ওভারে সংগৃহীত রানের উপর ডট চিহ্ন দিয়ে পতন বোঝানো যায় যাতে। তো দেখো আমাদের যখন তোমরা দেখবে যখন আমাদেরকে প্রশ্নে যখন বলা হয়েছে যে রান যখন আমাদের ছয় ছিল, মানে ওভার যখন এক ছিল, রান যখন ছয় ছিল, তখন উইকেট ছিল জিরো। এভাবে যখন উইকেট প্রথম উইকেট পতন হয়েছে যখন ওভার ছিল ছয় আর রান ছিল আট, তাহলে ছয় ওভার কোন দিকে? দেখো এই যে নিচের দিকে দেখো ছয় ওভার, দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে ছয় ওভার যখন ছিল তখন একটা উইকেট পতন হয়েছে। এখন কি আমরা এই পাশে আসবো? ছয় ওভার তো এখানে মাঝখানে, এখন কি আমরা ডান দিকে আসবো নাকি বাম দিকে আসবো? আমরা অবশ্যই বাম দিকে যাব, আমরা অবশ্যই বাম দিকে যাব। তাহলে দেখো এই যে ছয় ওভার এখানে এর বাম দিকে, তাহলে ডট দিতে বলেছিল, জাস্ট একটা আমরা পেন্সিল দিয়ে ডট করে দিব। হ্যাঁ, এই ওভারে আমাদের একটা উইকেট পতন হয়েছে। যখন আমাদের ওভার ছিল এগারো, তখন আমাদের ওভার ছিল যখন এগারো তখন আমাদের একটা উইকেট পড়েছে। তাহলে এগারোতে যাব, এখানে আমরা এগারোতে যাব, তারপর আমরা বাম দিকে আসবো ক্রমান্বয়ে, তারপর একটা ডট দিয়ে দিব। যখন আমাদের যখন আমাদের ওভার ছিল চোদ্দ তখন একটা পড়েছে উইকেট, তাহলে এই যে চোদ্দোতে আসবো আর আমরা এইভাবে বাম দিকে চলে যাব, দিয়ে মাঝখানে একটা গোল চিহ্ন দিয়ে নিব। তারপর আমাদের পনেরোতে এবং ষোলোতেও পড়েছে, তাহলে পনেরো বরাবর আসবো, বাম দিকে যাব, মাঝখানে একটা ডট দিব, ষোলোতেও তাই। আর যখন আমাদের সতেরো ওভার হয়েছে তখন আমাদের দেখো দুইটা উইকেট পড়েছে, তাহলে সতেরো বরাবর এই যে আমরা গেলাম, এটা সতেরো, তাহলে বাম দিকে যাব, দুইটা গোল দিয়ে দিব, দুইটা যেহেতু পড়েছে তাই দুইটা ডট দিলাম। আর আমাদের কোনো ওভারে আর উইকেট পড়ে নাই। দেখো এইভাবে আমরা পুরোটা ক্রমান্বয়ে ঠিক করে নিব, সবগুলো ডট যেখানে যেখানে যে ওভারে পড়েছে সেই ওভারে শুধু আমরা ডটগুলো দিয়ে নিব। আর তারপরে আমরা এটাকে অবশ্যই পেন্সিল দিয়ে কালার করে নিব, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। আচ্ছা, তাহলে এবার চলো আমরা ছক কাগজে কিভাবে লিখেছি সেই বিষয়টা নিয়ে আগে আলোচনা করি। ছক কাগজে লিখতে হবে। দেখো ছক কাগজে আমরা যেভাবে আমাদের বিন্দুগুলো স্থাপন করেছিলাম ঠিক একই কথা, যা করেছি তাই শুধু এখানে লিখবো। তো আমরা দেখো এখানে আমরা বলেছি যে ছক কাগজে এক্স অক্ষ বরাবর ওভার বলেছিল আমাদের উপরে এক্স অক্ষ বরাবর ওভার, আমরা ওটাই করেছি। ওয়াই অক্ষ বরাবর রান ধরা হয়েছে, যেটা আমি তোমাদেরকে বলেছি, যা করা হয়েছে তাই লিখবা। তো আমরা কি করেছি, এক্স অক্ষ ছক কাগজে চার ঘর সমান এক একক ধরেছি, আর ওয়াই অক্ষে ছক কাগজে দুই ঘর সমান এক একক ধরা হয়েছে। সেই কথাটাই শুধু লিখে দিবা। আর কি বলেছিল আমাদের, বলেছিল যে যে ওভারে উইকেট পতন হয়েছে সেই ওভারে কি করতে হবে, সেই ওভারে সংগৃহীত রানে আর ওপর আমাদের ডট চিহ্ন দিতে হবে। তাহলে সেটাই, যে ওভারে আমাদের দেখো উইকেট পতন হয়েছে আমরা দেখেছিলাম, সেই ওভারে আমরা বাম দিকে সরে এসে শুধু একটা ডট চিহ্ন দিয়ে দিয়েছিলাম, এই যে এভাবে ডট চিহ্ন দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমরা বোঝাচ্ছিলাম যে উইকেট কিভাবে পতন হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো।